আজকের রেসিপিটা কিন্তু টক মিষ্টি। আজকের রেসিপিতে থাকছে আমড়া টক, খাট্টা বা অম্বল, যাই বলি না কেন, টক মিষ্টি দারুণ এই রেসিপিটা ঝটপট আজকে আপনাদের তৈরি করে দেখাবো, তাও আবার একদম অল্প উপকরণে। চলুন তাহলে কথা না বাড়িয়ে ঝটপট এই জিভে জল আনা রেসিপিটা চটপট দেখে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমড়া টক বা খাট্টা বা অম্বল যেটাই বলেন না কেন, সেটা করার জন্য আমি এখানে চারটা আমড়া নিয়েছি। এবারে এই আমড়াগুলো আমি খোসা ফেলে টুকরো করে নিচ্ছি।
আমি আমড়াগুলোর খোসা ফেলে তারপরে এভাবে টুকরো করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে টুকরো করে নিতে পারেন। তারপরে টুকরো করার পরে আমি এগুলো পরিষ্কারভাবে ধুয়ে রেখেছি। এবারে চলে যাচ্ছি মূল রেসিপিতে।
আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে এতে আমি দুই চা চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা আস্ত শুকনো মরিচ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে আস্ত সরিষা। একটু সময় নাড়াচাড়া করে আমি এর ভেতরে আমড়ার টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আরও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবারে কিছু সময় আমড়ার টুকরোগুলো আমি চুলার আঁচটা লোয়ে করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতেই দেখবেন আমড়ার কালার চেঞ্জ হয়ে আসছে। আমড়ার কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এবারে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। আমড়ার টক বা খাট্টায় যেহেতু একটু ঝোলের পরিমাণ বেশি থাকে, তাই এখানে পানিটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমড়া সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, চার পাঁচ মিনিটের ভিতরেই আমড়াগুলো সিদ্ধ হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে দিলাম। এবারে আমি চুলার আঁচটা মিডিয়ামে করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অপেক্ষা করছি পানিটা ফুটে ওঠার জন্য। একটু পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। পানিটা ফুটে ওঠার পরে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তবে আমড়ার টক, খাট্টা বা অম্বল যে নামেই ডাকুন না কেন, এতে কিন্তু টকের পরিমাণটা একটু বেশি আর মিষ্টির পরিমাণটা একটু কম থাকে, মানে স্বাদটা টক মিষ্টি হয়ে থাকে। তাই চিনিটা আপনার রুচি অনুযায়ী দিতে হবে। আমি এবারে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অপেক্ষা করছি আমড়াগুলো সিদ্ধ হওয়ার জন্য। কয়েক মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি।
দেখুন আমড়ার টকের ঝোলটাও কিন্তু কমে এসেছে। চেক করে দেখে নিচ্ছি আমড়াগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখুন কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি চুলার ফ্লেমটা অফ করে ঠান্ডা করে আমড়ার টক পরিবেশন করে নিচ্ছি। দেখলেন তো, ঝটপট তৈরি হয়ে গেল আমড়ার টক। গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের সবারই ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।